মান্দাইয়ে বড় রাজনৈতিক পালাবদল। তিপ্রা মথা এবং অন্যান্য দল ত্যাগ করে 339 জন ভোটার যোগ দিলেন ভারতীয় জনতা পার্টিতে। তাদের হাতে দলীয় পতাকা তুলে নিয়ে বরণ করে নেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। মান্দাই মণ্ডলে আয়োজিত কার্যকর্তা সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, জনজাতিরা সাহসী, কিন্তু সাহস মানে কারোর মাথায় ডান্ডা মারা নয়। তিনি অভিযোগ করেন, রাজ্যে পরিকল্পিতভাবে অরাজক পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে। মুখ্যমন্ত্রী সতর্কবার্তা দিয়ে বলেন, গায়ের জোর বা সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে রাজনীতি বেশি দিন চলবে না। সরকার যা করণীয় তাই করবে। তার দাবি, রাজনীতি যদি সঠিক পথে হয় তাতে আপত্তি নেই, কিন্তু কৌশল অবলম্বন করে সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা বরদাস্ত করা হবে না।
আমি জানি না কেন আমার কাছে সবসময় মনে হয় জনজাতিদের মতো সাহসী বোধহয় আর কেউ হতে পারে না। এতটুকু আমার সবসময় আমার একটা ফিলিংস, এটা আমার অন্তর থেকে আমি বলছি, জনজাতিরা অনেক বেশি সাহসী। কিন্তু এই যে সাহস, সাহসের অর্থ এই না যে কাউকে গিয়ে মাথায় ডান্ডা মারি। সাহসের অর্থ হচ্ছে যে কোনো বিষয়ে তার পারদর্শিতা, সাহসের সাথে তা বলা এবং একটা লিডারশিপের যে ব্যবস্থা থাকা দরকার, সেটা আমি জনজাতিদের মধ্যে আমি দেখি। প্রায়শই আমি দেখি যখনই কোনো কেউ বক্তব্য রাখে, কোনো কাজের মধ্যে হোক বা কোনো সমাজ সংস্কারের বিষয়ে হোক, গান বাজনাই হোক, সংস্কৃতির বিষয়ে দ্বারা সর্বক্ষেত্রে খেলাধুলাই হোক, আমি দেখি ওদের মধ্যে কিন্তু অন্যান্য যারা জাতিগোষ্ঠী আছে তাদের থেকে একটু আলাদা। তো জনজাতিদের এত ভয় পাওয়ার কি? আমি এক এক সময় অবাক হই। আপনারা তো এক একজন 100 লোকের আপনারা সমান। এই যে ভয়ের এক রাজনীতি আজকে 40-45 বছর ধরে আমরা দেখে এসেছি এখানে, এর থেকে আমাদের মুক্তি আমাদের দিতে হবে এবং সেই দিশায় ভারতীয় জনতা পার্টি কাজ করছে।